হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও ইনশাল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। পবিত্র মাহে রমজানের সবাইকে শুভেচ্ছা। তো গাইস, আসলে এই রমজান মাসে সবারই একটা প্রিয় জিনিস থাকে, সেটা হলো হাত কিভাবে তারা সাজাবে, এক কথায় যে রাঙাবে, সেটা হলো আসলে মেহেদি দিয়ে তারা হাত রাঙায়। কিন্তু আমার দেশের মানুষ আসলে বিষয়টা জানে না যে কোন মেহেদিটা ভালো এবং কোন মেহেদিটার দাম অ্যাকুরেট কি দাম সেটা জানে না। তো সেটা নিয়ে আজকের ভিডিওটা ভিডিওটা অনেক ভালো হতে যাচ্ছে, সবাই ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। আর এই ভিডিওটি করার একমাত্র কারণ যেন কোনো মানুষ মেহেদি কিনে প্রতারণা না হয় এবং অ্যাকুরেট যে দাম সেই দামটাই যেন সে বিক্রেতাকে দেয়, তো সেই দাম দিয়ে যেন মেহেদিটা কিনে। তো আজকে আমি কয়েকটা মেহেদি দেখাবো এবং তার দাম সম্বন্ধে আমরা জানবো এবং বলবো। তো সর্বপ্রথম বাংলাদেশে যে মেহেদিটা এখন বর্তমান চলতেছে এটা হলো কাশ্মীরি কোন মেহেদি বলে। আসলে এই কাশ্মীরি অনেক কোম্পানির আছে, এলইডির আছে, রাঙাপরি আছে, আপনার স্মার্ট কোম্পানির আছে। তো সব থেকে যেটা বেশি দাম সেটা হলো এই স্মার্ট কোম্পানির এই কাশ্মীরি কোনটা বেশি দাম, সব মেহেদির চেয়ে পনেরো টাকা বিশ টাকা এক ডজনের উপরে বেশি। সেটা হলো এই বক্সার ভিতরে আছে বারো পিস মেহেদি, বারো পিস মেহেদিতে এক ডজন বলে। তো আসলে এই বক্সে যে বারো পিস মেহেদি আছে আমি আপনাদের একটু খুলে দেখাই। আপনারা যদি মেহেদি যদি কোন মেহেদি কিনতে চান তাহলে অবশ্যই আপনারা এই যে কাশ্মীরি কোন, এই দেখেন স্মার্ট স্মার্ট কাশ্মীরি কোন মেহেদি, এটা হলো স্মার্ট কাশ্মীরি কোন মেহেদি। এই মেহেদিটা সব মেহেদির চেয়ে ভালো। আপনি যদি আপনার হাতে যদি নিতে চান এভাবে আপনি নেবেন, আপনার চারাইতে দুই থেকে তিন বছর, যতদিন পর্যন্ত আপনি চারা কাটবেন না ততদিন পর্যন্ত আপনার চারাতে এই মেহেদির কালারটা থাকবে। আর বিশেষ করে আমি একটা কথা বলি, আমাকে কোনো কোম্পানি আমাকে কোনো ডিল করে নাই যে তাদের ভিডিও করে দেওয়া লাগবে। এটা আমার নিজের ব্যক্তিগত ব্যাপার থেকে আমি ভিডিওটা করলাম, কারণ বাংলাদেশে প্রচুর মানুষ মেহেদি কিনে প্রতারণা হয়। তো এই রমজানে বা এই ঈদের খুশি যেন কারোর ব্যর্থ না হয় সেটা নিয়েই আজকের এই ভিডিওটা। আমি আপনাদের একটু দেখাই মেহেদিটা। এইভাবে এই বক্সের মধ্যে পিন মারা থাকে। ভিউয়ার্স দেখেন যে এখানে বারোটা মেহেদি আছে। এটা হলো আপনার অরিজিনাল কাশ্মীরি মেহেদি। এটা আপনার ষোলো টাকা পিস, ষোলো টাকা পিস প্রত্যেকটি দোকানদারের কিনা পড়ে। হয়তো তারা মিথ্যে কথা বলতে পারে, নাও বলতে পারে। এটা অরিজিনাল স্মার্ট কাশ্মীরি কোন, এটা ষোলো টাকারও কম কিনা পড়ে, কারণ একশো নব্বই টাকা এই প্যাকেটটা ধরে মেহেদিটা কিনা পড়ে। তাহলে ষোলো টাকা পিস যদি কিনা পড়ে তাহলে একশো বিরানব্বই টাকা হয়, সেখান থেকেও দুই টাকা কম হবে। এই দেখেন, এডালি অরিজিনাল কাশ্মীরি কোন মেহেদি, সেটা হলো স্মার্ট কোম্পানিটা সব থেকে ভালো এবং এক নাম্বার। অরিজিনাল মেহেদি দোকানদারের ষোলো টাকা কিনা পড়ে, এটা আপনারা মাথায় রাখবেন। আসলে কোন দোকানদার কয় টাকা বেচবে এটা আমি জানি না, সে তার ব্যাপার, কিন্তু আপনারা ক্রেতা, আপনাদের আমি অ্যাকুরেট যে মেহেদির যে দামটা সেই দামটাই আপনাদের বলবো। এটা হলো অরিজিনাল কাশ্মীরি কোন মেহেদি, এটা প্রত্যেকটি দোকানদারের ষোলো টাকা কিনা পড়ে, হয়তো তারা মিথ্যেও বলতে পারে সত্যও বলতে পারে। তো এটা হলো আপনারা যারা কোন মেহেদি খুঁজতে দেন এই ঈদে সবাই এই কাশ্মীরি কোন স্মার্ট কোম্পানিটা ব্যবহার করবেন, কারণ এটা অরিজিনাল মেহেদি, এটা অরিজিনালি খুবই ভালো। এটা আমি হাতে নিজে ইউজ করছি, কারণ এটার কালার অনেক দিন থাকে, নষ্ট হয় না। যতদিন পর্যন্ত চারা না কাটা যাবে ততদিন পর্যন্ত এই কালারটা থাকবে। আমি আর একটা মেহেদি আপনাদের দেখাই। এটা হলো এটা হলো কাবেরি মেহেদি, এটা বড় কোন, আপনাদের দেখাই একটু। এটাও কাবেরি মেহেদি, জানি না এটা আমি ইউজ করি না, এটার সম্বন্ধে কেমন হবে জানি না। তবে এই বড় কোনটা এটা আপনার হয়তো পঞ্চাশ থেকে ষাট টাকা দোকানদাররা বিক্রি করে। তো আমি আগে দেখি যে মেহেদিটার আসলে রেট কয় টাকা দেওয়া আছে। আসলে মেহেদিটার রেট তো নাই, তো আমি তো খুঁজে পাই না। তবে এই মেহেদিটা বিশ টাকা পিস কিনা পড়ে, একটু দেখেন, মাত্র সব থেকে বড় কোন এটা বলে, মাত্র বিশ টাকা পিস দোকানদারের কিনা পড়ে। জানি না কোন দোকানদার কয় টাকা বেচবে, এটা আমি জানি না, সেটা তার ব্যাপার। তো আপনারা দেখেন যে এই মেহেদিটা বিশ টাকা পিস কিনা পড়ে, একটু ভালো করে দেখেন, এটা বড় কোন মাত্র বিশ টাকা পিস কিনা পড়ে। আর আগে যে মেহেদিটা দেখালাম ওটা হলো কাশ্মীরি কোন, ওটা হলো ষোলো টাকা কিনা পড়ে দোকানদারের। তো আমি আরো দুইটা মেহেদি আপনাদের দেখাবো। তো ভিউয়ার্স, এটা দেখতে দেন, এটা হলো নেহা কোন, এটা আপনাদের দেখাই, এটা আমাদের দেশীয় প্রোডাক্ট, এটা ইন্ডিয়ান না, এটা দেশীয়। তো এটা হলো নেহা বড় কোন, একটু দেখেন ভালো করে। এটা কেনা পড়ে মাত্র বিশ টাকা, এটাও বিশ টাকা কেনা পড়ে। তো হয়তো এটাও আপনার বিক্রি করে হয়তো ষাট থেকে সত্তর টাকা বা পঞ্চাশ টাকা। এটা প্রত্যেক দোকানদারের বিশ টাকা কিনা পড়ে। এখন কোন দোকানদারের কয় টাকা কিনা পড়ে জানি না, এটা প্রত্যেক দোকানদারের বিশ টাকা কিনা পড়ে। এই দেখেন সবচেয়ে বড় কোন মেহেদি, এটা একটু ভালো করে দেখেন। তো আমি আর একটা মেহেদি আপনাদের দেখাই।
এটা হলো অরিজিনাল নেহা মেহেদি, ইন্ডিয়ান মেহেদি। এটা অরিজিনাল নেহা মেহেদি, কারণ আপনারা জানেন যে কিছুদিন ধরে ইন্ডিয়া এবং বাংলাদেশের সম্পর্ক খুবই একটু খারাপ চলতেছে। এজন্য মানে ইনপোর্টের মাধ্যমে যেগুলো মাল আসতেছে আসলে মালের খুবই রেট বেশি। কারণ এই মেহেদিটা একসময় এক পাতা কিনা পড়তে একশো সত্তর থেকে পঁচাত্তর টাকা, কিন্তু এই মেহেদিটার বর্তমান দাম বাড়ছে, এখন এই মেহেদিটা কিনা পড়তেছে দুইশো চল্লিশ থেকে দুইশো ষাট টাকা। তার মানে দশ পিস করে মেহেদি থাকে, এক পাতায় দশ পিস মেহেদি থাকে। নেহা মেহেদি অরিজিনালটা, এটা দোকানদারের এখন কিনা পড়তেছে দুইশো চল্লিশ থেকে দুইশো ষাট টাকা। এটা ভালো করে খেয়াল রাখবেন। তাতে কোনো দোকানদার যদি পঁচিশ টাকাও আপনার কাছ থেকে নেয় তাও দোকানদারের লাভ থাকবে। তো সবাই দেখলেন মেহেদির বিষয়টা, আর কোন মেহেদিটা কেমন লাগলো ভিডিওটা এবং কেমন হলো সবাই কমেন্টে বলবেন। এবং আমি আবারও বলি, আপনারা যদি কোন মেহেদি কেনেন অবশ্যই আপনারা কাশ্মীরি কোন মেহেদি কিনবেন, কারণ এটা স্মার্ট কাশ্মীরি কোন মেহেদি, এটা খুবই ভালো একটা মেহেদি এবং এই মেহেদিটা কালারটাও খুবই ভালো। তো আজকের মতন এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।